গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমিও বেশ আছি। তো আজকে সকাল সকাল চলে এসেছি একটা নতুন ভিডিওর সঙ্গে। তো দেখতেই পাচ্ছ রোজকার মতো চাদর তুলে ঝেড়ে তারপরে আমি বিছানার চাদর পাতি আর কি, তো সে কাজগুলোই করছিলাম। তো এবছর সেপ্টেম্বর মাসে পুজো পড়েছে, তোমরা সকলেই জানো। অন্যান্য বছর অক্টোবরে পড়ে, অ্যাকচুয়ালি অক্টোবর মাসে পুজোটাই কিন্তু বেশি আনন্দের হয় আর কি। তো যাই হোক, তিথি নক্ষত্র অনুযায়ী সেপ্টেম্বর মাসে যেহেতু পুজো পড়েছে সেই মতোই সব কাজ করতে হবে। তো ঘরটা ঝাড়া আমার হয়ে হয়ে গেছে মোটামুটি। আর কি বলতো, শুধু পর্দাগুলো চেঞ্জ করা বাকি আছে। তো একদিন ভাবছি সময় করে সেটাও করে নেব। শরীরটা খুব একটা সাপোর্ট দিচ্ছে না, জানো তো, শরীরটা যে খুব একটা ভালো আছে তা না, তো এনার্জি পাচ্ছি না কোনো কাজে, জানি না কেন, হয়তো ওয়েদারের জন্য হতে পারে এটা। তো চলো সব নিয়ে চলছে, দেখতে থাকো। তো আজকে আমার ঘরের কাজগুলোই আগে সকালবেলা করে নিচ্ছি, কারণ সব কাজগুলোই করে মানে ঘরটা পুছেও নেব, কারণ তোমাদের দাদাও আজকে কাজে যাবে না আর ছেলেকে স্কুল পাঠাবো না আর কি। তো সেই কারণে ভাবলাম ঘরের কাজগুলো সমস্ত কিছু করে তারপরেই রান্নাঘরের দিকে যাব।
তো সকালবেলায় আকাশের দিকে তাকালেই বোঝা যায় যে পুজো চলে এসেছে। তো চলো,
তো রোদের প্রচণ্ড তাপ আর কি। আর একটু আগে বাসন টাসন মেজে রেখে গেছি, বাসনগুলো গোছানো হয়নি, বাসনগুলো চটপট গুছিয়ে।
তো ছেলে হাজব্যান্ড দুজনেই তো আজকে বাড়িতে আছে, একটু টিফিনের জোগাড় করতে হয়। বেশ অনেক দিন পরেই করছি, একটু সাদা আলুর তরকারি করব আর পরোটা করব। তো টিফিন দেবো ওদের। আর আমার ছেলের আজকে বায়না হলো নর্মাল পরোটা নয় মা, ঘিয়ে ভাজা পরোটা খাবো। তো ছেলেকে একটু ঘিয়ে ভাজা পরোটা করে দেবো আজকে। তো তার আগে খাবো একটু চা, তো তার জন্যই জল নিয়ে নিলাম। তো চলো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ ছেলে কিন্তু আমার পিছন পিছন অলরেডি চলে এসেছে। তো বাড়িতে থাকলে এটাই হয়, ও চোদ্দো বার উপর চোদ্দো বার নিচ করতে থাকে, ওর হাজার একটা নাকি দরকার থাকে। তো বাচ্চা মানুষ যা হয় বাচ্চা বাড়িতে থাকলে ছুটির দিনে, তো সেটাই।
তো সকাল সকাল সংসারের সমস্ত কাজকর্ম আমি শুরু করে দিয়েছি আর কি। তো ভাবছি চাটা নিয়ে তো নিচে যাব, তার আগে একটু তরকারিটা করে রেখে যাব। এসে চাটা খেয়ে এসে পরোটাটা করলেই আমার তাড়াতাড়ি সকালের টিফিনটা হয়ে যাবে আর কি। তো এখন মতো আটটা মতো বাজে, আটটা সাড়ে আটটা মতো। তো এত সকালে তো টিফিন খাবে না কেউ, ওই সাড়ে নটা দশটার আগে তো কেউই খাবে না। তো সেই কারণে চাটা আগে খাবো, তারপরে টিফিন করব, মানে পরোটাটা করবো আর কি। তো সবজিটা করে রেখে যাচ্ছি নিচে চা খেতে। তো আটা মাখছি, দেখতেই পাচ্ছ।
প্রচণ্ড গরম বন্ধুরা, প্রচণ্ড গরম, টেকা যাচ্ছে না। গরম কিন্তু কমছে না, দিন দিন গরম আরও বাড়ছে। চলো দেখতে থাকো।
তো চাটা খেয়ে চলে এলাম ওপরে। তো আটাটা মেখে ঢাকা দিয়ে রেখে গিয়েছিলাম। এরকমভাবে করলে কিন্তু পরোটা বলো রুটি বলো সব কিছু কিন্তু খুব নরম হয়।
তো ছেলের কথা মতো ঘিয়ে ভাজা পরোটা করে দিচ্ছি ওকে।
তো পরোটা করা আমার রেডি। তো ছেলে চলো ছেলেকে গিয়ে দিয়ে আসি। আজকের ভিডিওটা আমি আর বেশি লম্বা করছি না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখতে থেকো, সঙ্গে থেকো। তো চলো আজকের মতো আমার ভিডিওটা এত অবধি।